বাংলাদেশে ইসলামকে যারা মুছে দিতে চায়, এরা জানে না এদেশ থেকে ইসলামকে মুছে দেওয়া কিয়ামতের আগ পর্যন্ত সম্ভব না। এরা জানে না এদেশে ইসলামের ভিত কত গভীরে, কত নিচে, মানুষের অন্তরের কত ভেতরে অবস্থিত। যারা ইসলামকে এদেশ থেকে মুছে দিতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে ইসলামের আলো দ্বারা, হেদায়েত দ্বারা আলোকিত করুন। ভাইরা আমার, আজ সারা বাংলাদেশে, গোটা পৃথিবীতে প্রতিটা মুসলিম জনপদে সবচেয়ে বেশি প্রয়োজন যে বিষয়গুলো, তার মধ্যে থেকে অন্যতম হলো আমাদের মনগুলোকে আজ প্রশস্ত করা দরকার, আমাদের মনগুলোকে আজ বড় করা দরকার। আপনি আপনি ইসলামের আপনি ইসলামের কোনো একটা দিক আপনি বিশেষভাবে ভালো বোঝেন বা ফলো করেন, আপনি ওলামা একরামের মধ্য থেকে কিছু ওলামা একরামকে আপনি ফলো করেন, আপনার কাছে তাদের যুক্তি, তাদের ব্যাখ্যা আপনার কাছে ভালো লাগে, আপনি তাদের অনুসরণ করেন। তাই বলে অন্য ওলামা একরামের অনুসারীদেরকে আপনি শত্রু ভাববেন না। তারা যদি আপনাকে শত্রু ভাবে, আপনি মনে করবেন আমার ভাই ভুল করছে, কিন্তু আমি ভুল করব না, আমার এই বুক আমার ভাইয়ের জন্য আমি উন্মুক্ত রাখবো। ভাইরা আমার, আজ গোটা পৃথিবীতে সকল বাতিল অপশক্তি আজ এক হয়ে গেছে, শুধুমাত্র আমরা মুসলমানরা একে অন্যের বিরুদ্ধে লেগে গেছি। আজ মুসলমানদের শক্তিকে শয়তান শেষ করছে। ভাইরা আমার, আমরা সমস্ত মুসলমান সারা পৃথিবীতে একটা বিষয় আমরা এক, যে আমরা সবাই শয়তানকে শয়তানকে পরাস্ত করতে চাই। শয়তান আমাদের বাবা আদমের শত্রু, অতএব এই শয়তানের কথা আমরা শুনতে চাই না এবং তার কথা মানতে চাই না, তাকে আমরা জিততে দিতে চাই না, তাকে আমাদেরকে জাহান্নামে সে নেওয়ার মিশনে সাকসেস হতে দিতে চাই না। এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত মুসলমান এক। শুধু এ বিষয়ে এক না, আসলে মুসলমানদের মধ্যে মৌলিক বিষয়ে মত পার্থক্য নাই। আপনি যদি লক্ষ্য করেন দেখবেন যত গ্রুপ বাংলাদেশে আছে, মুসলমানদের যতগুলো দল আছে, যতগুলো মত আছে, সমস্ত মুসলমানদেরকে আপনি জিজ্ঞাসা করেন, সকল ইসলামিক গ্রুপ যারা আছে, ইসলামিক দল যারা আছে, যত বলয় আছে, যত গণ্ডি আছে, মুসলমানদের যতগুলো প্রতিষ্ঠান আছে, যতগুলো প্ল্যাটফর্ম আছে, আপনি কোন হুজুরকে পছন্দ করেন, আরেকজন আরেক হুজুরকে পছন্দ করেন, আপনার হুজুরের মত, ওনার হুজুরের মত, সকল আলেমের মত, আল্লাহ তাআলা যা, আল্লাহ তাআলা এক না অন্য কেউ? সকল গ্রুপের মতে আল্লাহ কি এক না ভিন্ন কেউ? আল্লাহর অস্তিত্ব নিয়ে আল্লাহর অস্তিত্ব নিয়ে মুসলমানদের মধ্যে কোনো মতপার্থক্য আছে? আমাদের সকল গ্রুপের, সকল দলের, সকল পথের পথিকদের রাসূল কি এক না ভিন্ন? আমাদের সকল গ্রুপের, সকল মতের মুসলমানদের কোরআন কি এক না ভিন্ন? আমাদের সকল গ্রুপের, সকল মতের মানুষদের মতে প্রতিদিন কি পাঁচ ওয়াক্ত নামাজ না কম বেশি?
পাঁচ ওয়াক্ত নামাজ আছে, কম বেশি আছে? আমাদের রমজানের রোজা ফরজ করেছেন আল্লাহ তাআলা, এ বিষয়ে কোনো মতপার্থক্য আছে? আমাদের উপরে হজ যাকাত ফরজ করেছেন আল্লাহ, কোনো মতপার্থক্য আছে? আমাদের কেবলা বাইতুল্লাহ, কোনো মতপার্থক্য আছে? আপনি আমাকে যদি বলেন, আমি এরকম শত শত পয়েন্ট দেখাতে পারবো, মৌলিক সমস্ত পয়েন্টে মুসলমানদের কোনো মতপার্থক্য নেই। তারপরে শয়তান আমাদেরকে বুঝায়, না উনি আমার লোক না, উনি অনুকের লোক, উনি আমার শত্রু, উনি আমার শত্রু, আমার কোনো শত্রু নাই, সমস্ত মুসলমান আমার বন্ধু। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুত করে আঁকড়ে ধরো, আর পৃথক হইও না, বিচ্ছেদ হইও না। পার্থ পৃথক হওয়া, ফেরকাবাজি করা, গ্রুপবাজি করা, মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা, এটা জায়েজ নাই, এটা না জায়েজ, এটা গুনাহের কথা, এটা হারাম কথা। ঐক্যবদ্ধ থাকা এটা ফরজ। অতএব আমরা বিভিন্ন মত, বিভিন্ন শাখাগত বিষয়, বিভিন্ন মত আমরা লালন করতে পারি, কিন্তু মৌলিক বিষয়ে আমাদের কোনো মত পার্থক্য থাকার কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। আমাদের দ্বীনি বিষয়ে, দুনিয়াবি বিষয়ে, বেচা কেনা, ব্যবসা বাণিজ্য বলেন, অন্য সমস্ত কার্যক্রম বলেন, আপনি কোনো অফিসে চাকরি করেন, আপনার কোনো কলিগ তার কোনো অর্জন দেখে আপনার মধ্যে হিংসা হয়, আপনি নবীজির হাদিসের কথা মাথায় রাখবেন, হিংসুক জান্নাতে যেতে পারে না। হিংসা মানুষের জান্নাত নেকামলগুলোকে নষ্ট করে দেয়। আপনার মধ্যে হিংসা হলে যে ব্যক্তির প্রতি হিংসা হয়, আপনি তার জন্য আরো আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ আমার অমুক অফিস কলিগ, তার উন্নতি হয়েছে, তার পদোন্নতি হয়েছে, প্রমোশন হয়েছে, তিনি বসের কাছে ভালো, আল্লাহ আপনি তাকে আরো ভালো হওয়ার তৌফিক দেন, তারে আরো পদোন্নতি দেন, তার সম্মান আরো বাড়ায় দেন। মনে চাইবে না, তবুও জোর করে দোয়া করেন, দেখবেন আপনার অন্তরে থাকা হিংসা এমনি দূর হয়ে গেছে, শয়তান অপদস্থ হয়ে গেছে, আপনার ঈমান বৃদ্ধি হয়ে গেছে। আর হিংসা যখন ছেড়ে দিবেন, আল্লাহ তাআলা আপনাকেও তারাক্কি দিবে ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে ভাইরা আমার, আমরা আজকে এই মাহফিল থেকে আসুন, আমরা এই মজলিস থেকে উঠার আগে আমাদের অন্তরে কারোর প্রতি, অমুকের প্রতি আপনার হিংসা আছে, বিদ্বেষ আছে, শত্রুতা আছে, আপনার অসুস্থ প্রতিযোগিতা আছে, আসুন সবগুলোকে পরিচ্ছন্ন করে দিয়ে অন্তরটাকে একটু বড় করে নিয়ে তারপরে যাওয়ার চেষ্টা করি। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আজ গোটা পৃথিবীতে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া, এটার চাইতে জরুরি বিষয় কি আছে আমার জানা নেই। আজ এই জিনিসটার অভাবে বাতিল, আল্লাহর এবং রাসূলের শত্রুরা, মুসলমানদের শত্রুরা আমাদেরকে চোখ রাঙানোর সাহস পায়, কারণ আমরা ঐক্যবদ্ধ না, আমরা এক অন্যের পিছে লাগালাগি করি। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমার সংক্ষিপ্ত নসিহা শেষ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঐতিহাসিক মহামূল্যবান হাদিস, যেটা আজ সবচেয়ে অসহায় হয়ে গেছে, তোমরা হিংসা করবে না, তোমরা কারো বেচা কেনার মধ্যে ক্ষতিকর এরকম কোনো দালালি করবে না, প্রতারণামূলক, তোমরা শত্রুতা করবে না, কারোর সাথে কথাবার্তা বন্ধ করে দিয়ে একেবারে তাকে বিচ্ছিন্ন করে বয়কট করে তার সাথে সম্পর্ক একেবারে ছিন্ন করে ফেলবে এমনটি হবে না। তোমরা কেউ কারো বেচা কেনার মধ্যে তার অযাচিতভাবে ইন্টারফেয়ার করে ক্রেতা বিক্রেতার ক্ষতি করবে না এবং আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। সকল মুসলমান একে অন্যকে জুলুম করবে না, অপমান করবে না এবং তুচ্ছ তাচ্ছিল্য করবে না। কেউ কাউকে তুচ্ছ করাটা তার খারাপ হওয়ার জন্য যথেষ্ট। এবং কোন মুসলমান কোন মুসলমান অন্য মুসলমানের তার প্রতি সম্পদ, তার ইজ্জত, তার রক্ত সবগুলোকে হারাম করা হয়েছে, নষ্ট করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আজকের সমাজ বাস্তবতা, আমাদের প্রত্যেক মুসলমানকে এই হাদিসটা হৃদয়ের ভেতরে গেঁথে ফেলা উচিত। সমাজের চতুর্দিকে যদি আপনি তাকান, এই হাদিসটার আমল আমাদের নিজেদের মধ্যে আমরা অনেকেই খুঁজলে দেখব যে দেখতে পাচ্ছি না, আশেপাশে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত হাদিস আছে এর মধ্যে এটাকে বলা হয় হাদিসুন আযীম, বিশাল বড় গুরুত্বপূর্ণ একটা হাদিস। এ হাদিসের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য স্বর্ণের অক্ষরে লিখে রাখবার মতো, আমাদের অন্তরে গেঁথে রাখবার মতো। অথচ দুঃখজনক হলো এ হাদিসটি আজ আমাদের সমাজের সবচেয়ে অসহায়। অসহায় মানে হলো যে এই হাদিসের দিকে আমাদের কোনো কর্ণপাত নাই, আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই, আমাদের কোনো দৃষ্টিপাত নাই, আমাদের কোনো নজর নাই, এই হাদিসের দিকে আমরা তাকাই না। অথচ আপনি ভালো মুসলিম হতে হলে, আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে হলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসারী হতে হলে এই হাদিসের প্রতিটি শব্দের বাস্তবায়ন ছাড়া আপনি কখনো খাঁটি মুসলমান হতে পারবেন না। হাদিসটি বর্ণনা করেছেন সর্বোচ্চ সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবীদের অন্যতম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তাহাসাদু, তোমরা হে মুসলমানরা, তোমরা একে অন্যের প্রতি হিংসা করবে না। কি করবে না? আমাদের মধ্যে একে অন্যের প্রতি হিংসা আছে না নাই? সাধারণ মানুষের মধ্যে আছে, হুজুরদের মধ্যেও। আমরা একে অন্যের ভালো দেখলে আমাদের ভেতরে জ্বলে না জ্বলে না? এই যে ভেতরে জ্বলা পোড়াটা হয়, এই জ্বালা পোড়াটার নামই হলো হিংসা। কারোর উন্নতি দেখলেন আপনি, তার উন্নতি দেখে আপনার ভেতরে অস্থিরতা কাজ করছে। আপনার প্রতিবেশীর ছেলেটা পরীক্ষায় ভালো ফলাফল করেছে, এটা শোনার পরে আপনার মধ্যে যদি অস্থিরতা কাজ করে, আপনার মধ্যে যদি ব্যাকুলতা কাজ করে, কেন সে করলো, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে কি আছে, হিংসা আছে।